এই মাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, এই বছর হতে চলেছে 150 বছরের মধ্যে সবচেয়ে বড় সূর্যগ্রহণ। অন্যান্য বছরের মতো এই বছরেও দেশের মানুষেরা বিভিন্ন মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকতে চলেছে। তার মধ্যে দেখা যাবে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ। এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ দেখা যাবে ভারত ও বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব ভারত ও বাংলাদেশের সময় অনুযায়ী এই সূর্যগ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে। জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। সঙ্গে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। গত বছরে গ্রহণ নিয়ে যথেষ্ট সাড়া পড়ে গিয়েছিল। 2023 সালে এই নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে বিপুল চর্চা হয়েছে। আসন্ন 2024 সাল, এই সালেও কিন্তু রয়েছে বেশ কয়েকটি চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। আর এখন তা নিয়েই সাড়া পড়ে গিয়েছে সাধারণ মানুষের মধ্যে। আসলে গ্রহণের সময় কোনো কাজই কিন্তু শুভ থাকে না, তাই সাধারণ মানুষের চিন্তা হওয়াটা স্বাভাবিক। শাস্ত্র অনুযায়ী গ্রহণকে কিন্তু অশুভ বলে মনে করা হয়। অনেক সময় পূজা পাঠেও কিন্তু নিষেধাজ্ঞা থাকে। এখন কিন্তু সকলেই জানতে চাচ্ছেন যে 2024 সালের প্রথম সূর্যগ্রহণ কবে হবে। এই সালের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে 8ই এপ্রিল সোমবার। 2024 সালে কিন্তু রয়েছে দ্বিতীয় আর একটি সূর্যগ্রহণ, যা কিন্তু হবে 2 অক্টোবর। সবাই কিন্তু জানেন সূর্যগ্রহণ তখনই হয় যখন সূর্য এবং চন্দ্র একে অপরের মুখোমুখি চলে আসে। কিন্তু প্রাচীন শাস্ত্রের ব্যাখ্যাটা কি? গ্রহণ মানেই সূর্য বা চাঁদের রশ্মিকে আটকে দেওয়া। এই কাজটি করে থাকে রাহু এবং কেতু। এই গ্রহণ কিন্তু সকলের জীবনেই কিছু না কিছু প্রভাব ফেলে, তাই সকলকেই কিন্তু থাকতে হবে অত্যন্ত সচেতন। গ্রহণ চলাকালীন সময়ে আপনার কিন্তু কোনোভাবেই খালি চোখে এই সূর্যগ্রহণ দেখতে যাবেন না, তাহলে কিন্তু আপনার দৃষ্টিশক্তির উপর প্রভাব পড়তে পারে। আর খালি চোখে গ্রহণ দেখাকেও অশুভ বলে মনে করা হয়। এই সময় গর্ভবতী মহিলা ও শিশুদেরকে যথেষ্ট সচেতন থাকতে হবে। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা চেষ্টা করুন ঘরে থাকবার। এই সময় ধারালো যে কোনো বস্তু থেকে দূরে থাকাই ভালো। এই সময় আপনারা ঝগড়া, দ্বন্দ্ব, কলহ, তর্ক, বিতর্ক এই ধরনের কাজ থেকে সর্বদা বিরত থাকবার চেষ্টা করুন এবং গ্রহণ শেষে গরিব মানুষদের খাবার ও বস্ত্র দিয়ে তাদের সেবা করুন এবং পশু পাখিদেরকেও তাদের খাবার দিয়ে সেবা করুন। তাহলে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে শুভ প্রভাব পাবেন। চলতি বছর অর্থাৎ 2024 সালের প্রথম সূর্যগ্রহণ সম্পূর্ণ হবে ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে 8ই এপ্রিল 2024 সাল সোমবার রাত্রি 9টা বেজে 12 মিনিটে এই গ্রহণ কিন্তু শুরু হবে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে রাত্রি 1টা বেজে 25 মিনিটে। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের প্রথম সূর্যগ্রহণ সংগঠিত হবে 8ই এপ্রিল 2024 সাল সোমবার রাত্রি 9টা বেজে 42 মিনিটে এই গ্রহণ শুরু হবে।
এবং গ্রহণ সমাপ্ত হবে রাত্রি 1টা বেজে 55 মিনিটে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন।